আসসালামু আলাইকুম ভিউয়ার্স, habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের জন্য নতুন একটা bike নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে Suzuki Gixxer monotone single ডিস্কের bike. দেখতে পাচ্ছেন বাইকটার বয়স মাত্র 3 মাস, 2025-এর মডেল। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন পাবেন। তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন তো অতি শীঘ্রই আপনারা যোগাযোগ করবেন। বর্তমানে এই বাইকটা হাবিব বাইক স্টোরে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বাইকটার লুক দেখতে পাচ্ছেন, টোটালি শোরুম কন্ডিশন পাবেন। সামনের কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। দেখতে পাচ্ছেন ফ্রন্ট টায়ারের কন্ডিশন, নিউজে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু আছে। এবিএস সেন্সর, সরি এবিএস না, এটা ডিস্ক প্লেট, ডিস্ক প্লেটে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা ডান পাশ থেকে দেখতে এরকম লাগবে বাইকের কন্ডিশনটা, সেটা দেখতে পাচ্ছেন। তো বাইকটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, এখানে প্রতিটা অংশই দেখতে পাচ্ছেন, উপরের পার্টের অংশ দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। আর হচ্ছে আপনাদেরকে প্রথমত এটার ট্যাঙ্কিটা দেখিয়ে দিই, কারণ হচ্ছে অনেকে বলেন 2024-25 মডেলের কিন্তু জং আসে, এই বাইকটাতে কিন্তু ট্যাঙ্কিতে কোনো জং আসে নাই। এটা আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটার বয়স মাত্র 3 মাস। 3 মাসে কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনারা সবাই জানেন, নতুন কন্ডিশন পাবেন এই বাইকটা। এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত কিলোমিটার চলছে, মাত্র 3537 কিলোমিটার চলা, অন টেস্ট অবস্থা আছে। সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। মিটার কিন্তু অরিজিনাল, প্লাস হচ্ছে আপনার ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি সহকারে বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এক্সস্টের কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম পাবেন না। যেহেতু নিউ একটা bike, শোরুম কন্ডিশন রয়েছে, 3 মাস ব্যবহার করা। আর পিছনে ব্যাক সাইডের কন্ডিশন দেখেন, ব্যাক লাইট সাইডের কোনো ধরনের প্রবলেম নেই, এটা অন টেস্ট অবস্থায় আছে। ভিডিও শুরুর দিকে বলে দিচ্ছি। তো বাইকটার বাম সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো যারা নতুনের মতো সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের bike খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। তো এবার চলে আসা যাক এই বাইকটার দামের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 1,87,000 টাকা, মাত্র 1,87,000 টাকা, অন টেস্ট অবস্থা আছে। তো যারা নিউ নিতে চাচ্ছেন, নিউ থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তারা এই bike টি দেখতে পারেন। এই bike টা নিলে আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র 1,87,000 টাকা। আর এছাড়া অন্যান্য bike নিতে পারেন, R15, CBR, Repsol আছে, এম আছে, R15 BS7, R15 B4 আছে, প্লাস হচ্ছে B3ও আছে। আর আপনারা যারা B2 bike খুঁজেন R15, তারা ওই bike টি দেখতে পারেন। ওই পাশে 4B বাইকও আছে। তো এই বাইকগুলোই বর্তমানে আমাদের কাছে আছে, GSX-এরও bike আছে। তো যারা নিতে যাচ্ছেন তারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন বাইকগুলা। যারা যে কোনো ধরনের bike ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য সেই বাইকগুলো সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের বাইকগুলো নিলে হয়তো আপনাদের একটু দামটা একটু বেশি পড়তে পারে, কারণ হচ্ছে bike ভালো পাবেন, নতুনের মতো পাবেন। তো যারা এই bike টি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।